এমন কিছু কিছু ঘটনা মানুষের জীবনে ঘটে, আমাদের জীবনে ঘটে, যেগুলো একটা দাগ কেটে রেখে যায়, আর সেই বিশেষ তারিখটা আমাদের কাছে হয়ে ওঠে এক অন্য দিন। আর এরকমই এক অন্য দিনের ঘটনা বলবে 10ই জুন।
ভালো একটি ক্যারেক্টার এবং তার অনেক শেডস রয়েছে, যে শেডগুলো অধরা থেকে গেল সেগুলো সিনেমার জন্য, সিনেমার পর্দার জন্য। মিতালির কথা যেহেতু থ্রিলার স্টোরি তো তাই বেশি কিছু তো বলতে পারছি না। ক্যারেক্টার যেটুকু বোঝা গেল যে প্রাণোচ্ছল একটি মেয়ে, ডেসপারেট লাভার, রোম্যান্স পছন্দ করে, ভালোবাসার জন্য যেন সব কিছু করতে পারে। কিন্তু তার সাথেও আমাদের গল্পের কথা যদি বলো তাহলে গল্পে দেখা যাচ্ছে যে খুন হচ্ছে, সৌরভদাকে পুলিশ ধরতে যাচ্ছে, ও পালাচ্ছে এবং তারপর দরজাও বন্ধ হয়ে যাচ্ছে। তো নানান রকমভাবে আর কি নানান প্রশ্ন মানুষের মাথায় আসবে, আর সেই প্রশ্নগুলোর উত্তর পাওয়ার জন্য অবশ্যই হলে গিয়ে দেখতে হবে। আমাদের রিলিজ হচ্ছে 10ই জুন এই জানুয়ারিতে। আচ্ছা, ইম্পর্টেন্ট তারিখ তো আমার বার্থডে, ওই দিন আমি জন্মেছিলাম, আমার জন্য একটা বিশাল বড় দিন। বাকি আমার ডেট না, আমি সত্যি বলছি আমার ডেট ওরকমভাবে মনে থাকে না, তবে স্মরণীয় কোনো ঘটনা, স্মরণীয় কোনো দিন, এই দিনে এরকম কিছু ঘটেছিল, সেই সেই জিনিসগুলো আমার মনে থাকে। আমি ডেট একদম ভুলে যাই। তবে এই সিনেমাতে ডেটটা কিন্তু খুব বড় একটা পার্ট প্লে করছে। আর ওই যেরকম রাইদি বলছিলেন যে এই ডেটে আগে কখনো কিছু পাস্টে ঘটেছিল নাকি ফিউচারে ঘটবে, তো সেইটা কিন্তু খুব বোঝাটা মুশকিল। তবে ডেটটা একটা বড়, বলতে গেলে ডেটটা একটা ক্যারেক্টার প্লে করছে। আমি নানান রকম চরিত্রে নানান রকম প্ল্যাটফর্মে নিজেকে অভিনয়ের দিক থেকে গ্রো করব এবং আমি এরকম চরিত্র সত্যি আমি চাইতাম, আর আমাকে আস্তে আস্তে সেই ধরনের চরিত্রে বিশ্বাস করা হচ্ছে, আমাকে দেওয়া হচ্ছে। তার জন্য ইন্ডাস্ট্রি সমস্ত প্রডিউসার ডিরেক্টরদের অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এই ধরনের চরিত্রে ভাবছেন যে আমি করতে পারি অন্যরকম কিছু। তো আমার খুব ভালো লাগছে। আমি ছোটো বয়সে অনেক রকম ক্যারেক্টার করে ফেলছি অলরেডি।
চরিত্রটার নাম ঈশান, বেশি কিছু বলা যাবে না। সৌরভদা আর এই ছেলেটা ঈশান বেস্ট ফ্রেন্ড, বন্ধুর সব সময় পাশে থাকে, টাকার প্রয়োজনে সব জিনিসে কাজে লাগে। মানে এই বন্ধুটার কাজে লাগে। হয়তো টাকা নিতে চায় না, ভাই আমার পয়সা নিয়ে আমি দিতে পারবো না, তাও জোর করে করে দেয়, আরে ভাই পরে দিয়ে দিবি, পরে দিবি, তোর সব জিনিস তো আমিই দেখছি। বাবা মা ছোটোবেলা থেকে মানে সেরমভাবে কিছু করেনি বন্ধুটার, তো এই বন্ধুটাই সব সময় সাহায্য করে।
আমার প্রথম থ্রিলার, আমি খুবই আশাবাদী সিনেমাটা নিয়ে, অবশ্যই ভালো হবে।
10ই জুনের ট্রেলারে তো ভয় ধরানো আছেই, আর যেটা আমরা বলেছি, মানে বলে এসেছি যে এটা completely love story, romantic story গল্প নয়। এখানে রোম্যান্স আছে, কিন্তু এখানে বেশি আছে সাসপেন্স, এখানে মার্ডার আছে, তো কমপ্লিটলি থ্রিলার স্টোরি। তো ওই জন্য বাকি কিছু বলা যাচ্ছে না, কারণ বলতে গেলেই কখন আসল রহস্যগুলো বলে ফেলবো।
বেশি আমরা কেউ বলছি না। আমি গতকাল রাত্রিবেলা ভেবেছি যে আমি কতদূর বলবো কতদূর বলবো না, বলেও কিছু কুল কিনারা পাইনি।
হ্যাঁ হ্যাঁ,
সেই জন্য দেখবে যে কোনো উত্তরের আমি সঠিকভাবে উত্তর দেবো না আজকে, প্রশ্নের সঠিকভাবে উত্তর দেবো না। 10ই জুন বেসিক্যালি এমনই একটা কন্টেন্ট না, যে যখন আমরা এইটা যখন ফিল্ম মেকিং প্রসেসের সময় তখনও আমরা প্রচণ্ড মনোযোগ দিয়ে কাজটা করেছি। তার কারণ হচ্ছে তোমার পান থেকে চুন খসলে বা একটা এক্সপ্রেশনের এদিক থেকে ওদিক হলে অনেক কিছু বলে দেওয়া হবে। তো সেই জন্য আমাদের সবাই অ্যাকচুয়ালি প্রচণ্ড মনোযোগ দিয়ে কাজটা করেছে, যাতে কোথাও গিয়ে যাতে ধরা না পড়ে যায় যে পরের টুইস্টটা কী বা পরে কী হতে চলেছে। তো সেক্ষেত্রে ওই দিকটা আমরা প্রচণ্ড মনোযোগ দিয়েছিলাম। হ্যাঁ, মানে তার মানে যে মজা ঠাট্টা হ্যান ত্যান হয়নি এমন নয়, তবে কাজের জায়গায় কাজটাই আমি বরাবরই প্রেফার করি।
10ই জুন 10ই জুনেই আসবে না, 10ই জুনটা 10ই জানুয়ারিতে আসছে। তো আমরা বরং দেখবো যে টাইম ট্রাভেল করছি কিনা আমরা, সেটা দেখতে হবে। আর 10ই জুনের মধ্যে কি লুকিয়ে আছে, মানে ওখানে 10ই জুনের পাস্টে কিছু ঘটেছিল নাকি প্রেজেন্টে কিছু হচ্ছে নাকি ফিউচারে কিছু হচ্ছে, সেই সব কিছুর জন্যই আর কি একটা মিস্ট্রি লুকিয়ে আছে। তো 10ই জানুয়ারিতে রিলিজ করছে, তো তখনই আমরা সবাই সবটার উত্তর দিতে পারবো।
আমার বিশ্বাস যে আমাদের যারা ভালোবাসেন, আমাদের কাজ যারা ভালোবাসেন তারা তো আসবেনই, যারা কন্টেন্ট ভালোবাসেন তাদের জন্য এই বার্তাটা যে 10ই জুন এমন একটা কন্টেন্টটা এতই সুন্দর যে প্রথমে যখন আমার কাছে এসছিল তখন আমি প্রচণ্ড ইন্ট্রিগড হয়েছিলাম। এবং সত্যি কথা বলতে যারা বানাচ্ছে তারা প্রথম, হ্যাঁ, রূপক দা যে ডিরেক্টর তার সঙ্গে অনেক দিন আগে থেকে আমি কাজ করছি, সে অ্যাসোসিয়েট ছিল, সে অ্যাসিস্ট্যান্ট ছিল, রাজ চক্রবর্তীর সঙ্গে যখন কাজ করেছি তখন সে ছিল, সে অনেক মানে অনেক দিনের। তবে প্রথম যে জিনিসটা আমার ভালো লেগেছিলো সেটা হচ্ছে কন্টেন্ট। তো সেক্ষেত্রে আমার বিশ্বাস মানুষজন এখন কন্টেন্ট ভালোবাসে, তো তাদের 10ই জুন সেই ক্ষেত্রেই বোধহয় বেশি ভালো লাগবে।
একদম।
তারপরে অবভিয়াসলি আমরা আপ্লুত হব যদি আমাদের চরিত্রদেরও ভালো লাগে।
10ই জুন নামটার পেছনে না গল্পের ভেতরে এমন কিছু আছে যেটা আমি এই মুহূর্তে বলবো না, বললে মজাটা হারিয়ে যাবে। গল্পটা দেখলেই, মানে সিনেমাটা দেখতে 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 দর্শক নিজেই সিদ্ধান্ত নেবে ছবিটার নাম 10ই জুন। সে আলাদা করে বলতে হয় না। আমরা হয়তো একটা নাম দিয়েছি, কিন্তু প্রয়োজনও ছিল না। যদি কিছু নামও না থাকতো, দর্শক দেখলেই বুঝতে পারবে ছবিটার নাম 10ই জুন হওয়া উচিত। 10ই জুন কেন, কী কারণে, সেদিন কী ঘটেছিল, সেগুলো তো গল্পে আছে, ওটা আমি আর বলছি না, বললে মজাই নষ্ট হয়ে যাবে। তো সেই কারণেই 10ই জুন, হ্যাঁ, এমন কিছু ঘটনা 10ই জুন, সেই 10ই জুনটা আগে 10ই জুন এবং পরে 10ই জুন, সেটা একটা জীবদ্দশায় একটা মানুষের অতীত, বর্তমান এবং আগামী দিন, এই সবটা মিলিয়ে একটা 10ই জুনের ফ্লেভার আছে প্রত্যেকটা ক্ষেত্রে 10ই জুন।
আমি চিরকালের একটা নীতি মেনে চলি, যেহেতু আমি অনেক দিন থেকে, বহু বছর থেকে সহকারী পরিচালক হিসেবে কাজ করেছি, অনেক বড় বড় ডিরেক্টরদের কাছে, প্রভাত দা বা রাজদাদের কাছে। এরা একটাই কথা বলতেন এবং একটা কথা মেনে চলতেন, জনতা জনার্দন। তারা ওই শুক্রবার দিন থেকে যে রায়টা দিতে শুরু করবেন, সেই রায়টা হচ্ছে মানে একদম ফাইনাল জাস্টিস। সেই দিনকে আমরা বুঝতে পারবো যে আমাদের ছবিটা কতটা কী হচ্ছে। এবং তার আগে অবধি তো আমরা আশাবাদী যে হ্যাঁ, আমরা যেরকমভাবে বানিয়েছি, যে কষ্ট করে যে পরিশ্রম করে বানিয়েছি, সেই পরিশ্রম অবশ্যই সার্থক হবে এবং দর্শক বড় পর্দায় ছবিটা দেখতে হলে আসবেন।
10ই জুন কেন?
বলবো একটাই কথা, 10ই জুন কেন সেটা জানার জন্যে
10ই জুন সেটা সিনেমা হলে আসতে হবে।
হ্যাঁ,
সিনেমা হল আছে,
উনি আর কথা বলবে না,
আসতে হবে।
এটা বলো, আর কিছু বলবো না।
আর ওনাকে প্লিজ প্রশ্ন করবেন না।
আমি কোনো কিছু বলবোই না, না না,
না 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 না, আর কিছু বলবে না, আমাদের ডিরেক্টর বুঝে গেছে, আর কিছু বলবে জীবনের গল্প
10ই জুনে জীবনের গল্প আছে।
একদম অনেক প্রশ্নের উত্তর এবং অনেক উত্তরের প্রশ্ন আছে।
অনেক।
দুপুরে অবসর কাটানো একটি মেয়ে এবং তার ঘরে হঠাৎই ঢুকে পড়ে অন্য একজন, এবং তারপরে কি ঘটল? তারিখটি ছিল 10ই জুন, নাকি এই 10ই জুনে ঘটবে আরও অন্য ঘটনা? সেই গল্পই বলবে আগামী ছবি 10ই জুন। মুক্তি পেতে চলেছে 10ই জানুয়ারি। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।